কত? না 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 ভাই ভাই ভাই, না না ভাই ভাই, না 82 দেবো না, এই দেবো না, দেবো না, দেবো না, না না, ওই মেয়ে হাও কথা কোন কে মেয়ে কই দেবো না ভাই, দেবো না ভাই, না না 82 দেবো না, 85 নিতে বেচা না ভাই, না দেবো না ভাই, পারবো না। আমি আপনি বড় করে গেছি না, দিব না আমি 83 দেবো না বাবা, আমি কিনতে পারি না, বাজার না ভালো না, কিনা বেশি বাবা। আপনি করে দেন, 10 জনে দেখান, 10 জনে যদি কিনতে পারে ভাই 100-200 লাগবো।
কালকে রাতে কয়ে গেছি 75, আজকে আবার ঘুরে আইছি।
মানে আমি ঠিক আছে বাবা,
আপনার আরো 5 বারে দিয়ে আপনার কথাই রাখছি, 80 বরাবর এখন আর কোনো কথা কইেন না, বিসমিল্লাহ বলে হাতে লন, আলহামদুলিল্লাহ গরু খবর দেন।
রাখি। না বাবা, না বাবা, আমি কিনতে পারি না, না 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 বাবা, কিনা বেশি না, না ভাই 83 নিচে দেওয়া দেবো না, না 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 আমি না না আচ্ছা কিচ্ছু করেন না আপনি, কিচ্ছু করেন টাকা নেই না, টাকা নেই না, কিচ্ছু 83 নিচে দেওয়া দেবো না বাবা, 80 দিছে, 80 80, না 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 না, ওটা ভুল।
না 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 না, ওইসে না না, তাইলে আর কি করব, তাইলে আর ভাই আপনার এলাকার জামাই না, এখন তাইলে আর আপনি বরাবর আপনি যেটা কইছেন আমি ওটাই দিছি। না
এই কত?
কত পর্যন্ত আসে ভাই? উনি কত
না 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 ভাই ভাই ভাই, না না ভাই ভাই, না 82 দেবো না, এই দেবো না, দেবো না, দেবো না, না না, ওই মেয়ে হাও কথা কোন কে মেয়ে কই দেবো না
ভাই?
আমি 80 বলছি।
ভাই, দেওয়া দেবো না ভাই, না না 82 দেওয়া দেবো না, 85 নিতে বেচা না ভাই, না দেওয়া দেবো না ভাই, পারবো না ভাই, না আপসাইছি ভাই, গুলা বেশি ভাই, আমার কিনা বেশি ভাই, ধরলাম জামাই, আমার লস নিয়ে না জামাই, জামাই কিনা বেশি না, লস দিন জামাই, লস হতো
না, আমি যেটা কইছি ভাই, ভাই তো আবার এক্সট্রা কইতাছে, আমি তো আপনারে বরাবর বরাবর কয়ে দিছি, আপনারে 78 করার পর আর দুইবার 80 কয়ে দিলাম আমি।
না, ওই না না না, আমি কিনে পাই না ভাই, না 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 জামাই কিনতে পারি না, জামাই কিনতে পারি আমি না,
এই জামাই যদি হয় তাহলে তো আপনার এমনি লস।
হ্যাঁ
জামাই হাজার টাকা কইছে কথা, আমি জামাই বলছি আমার আসে কি না, আপনি 30,000 টাকা দেন, 3,000 টাকা বাসায় দেন খরচ,
আর কত আসি ক্লিয়ার করে এখন পাবলিক তো মনে করবে।
180, 1 লাখ 80 কি নাম কইছি তোমার, ও 3,000 টাকা বাসায় দেন, এই হলো কথা। জামাই দিছে 80, 80,
এখন জামাই কত দিছে? 80। আপনি চাচ্ছেন কত?
আমি বরাবর 80,
3,000।
আরো 3000।
হ্যাঁ
জামাই কি বলে?
আমি
জামাই,
জামাই তো দিতেই পারে।
75 বলছিলাম, আমি 75 বলছিলাম।
জামাই দিবে না,
না না, উনি তো আমার দিকেই তাকাবে, উনি বলাতে পরে আমি আবার কালকে রাতে দেখে গেছি, আজকে আবার আসছি, আইসা কালকে 75 বলছি, আজকে উনি 80 বলার কারণে আজকে আবার 80 বলছি, এখন আবার কইতেছে আরো 3000 দিতে আর কি। এখন
না, যা সত্য তাই,
মন নরম করেন।
3000 না দিলে আর
যা সত্য তাই কইছি জামাই, যা সত্য তাই কইছি না, না বাজান, বাজান আমি পারব না বাবা, আমি পারবো না বাবা, বা
3000 দিলে আর সম্ভব না, কারণ আমার এটা আবার নিয়ে যেতে হবে নোয়াখালীতে, আমার আরো খরচ আছে এটার পিছনে। নোয়াখালী, হ্যাঁ নোয়াখালী গাবতলী, হ্যাঁ আমি থাকি ঢাকায়, নোয়াখালী, নোয়াখালী।
নোয়াখালী থেকে আসছেন গাবতলী হাটে গরু কেনার জন্য। নোয়াখালী না নোয়াখালী? নোয়াখালী। ওনার কাছে যান ভাই, ওইখানে দাঁড়ায়।
মানে আরেকবার বলেন তো কি হইছে?
কোন কোন কোন
মানে আমি কালকে রাতে দেখে গেছিলাম এটা 75 বলছিলাম, উনি 80 বলছে আর কি, ওনার কিনা দাম বলছে, তো পরে বললো যে 80 দিয়ে দিয়ে দিন, সমস্যা নাই।
আমার এটার পিছনে ভাই আপনার বক্তব্য কি বলেন ভাই?
পরে আরো ভাড়া 7,000 7,000 টাকা করে, আরো
আপনি কি বলতে যাচ্ছেন? আপনি
ভাই আমি
আরো আরো এটার পিছনে
কি বলেন?
83 নিচে দেওয়া দেবো না ভাই, 83 নিচে দেওয়া দেবো না ভাই, না আমি কিনে আনছি ভাই, আমার 500 লাভ লাগবে, 1000, 1000 লাভ নেই আমি খাম কি, আমার 1000 লাভ হইতো ভাই, না আমি খাবো তো, আমি লাভ নিলে দিব না
হ্যাঁ, আপনি তো আর পালেন নাই, আপনি তো ব্যাপারী।
না আমার হিসাব খরচ হিসাব করলে এটা আমার নোয়াখালী যেতে আরো 7,000 টাকা খরচ আছে, হাসিল টাসিল মিলে আমার এটা 90-এর উপরে বেড়ে গেছে, আমার এটা 95 পড়তেছে আপনার সব খরচ মিলে বাড়ির ঢুকাইতে ঢুকাইতে 95 পড়তেছে এটা।
ভাই। আমি জিতবেন জামাই, জিতবেন, 2 লাখ লাগবো, 2 লাখ, আর 2 দিন পর 2 লাখ লাগবো, 2 লাখ লাগবো আর 2 দিন পর আপনি দেখেন।
জামাই জামাই কয়ে যদি অল্প লাগা তাইলে আর কি 2000 দিয়ে
না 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 না, ওটা ভুল বাবা, ওটা ভুল, ওটা ভুল,
এই মেয়েরা ছেড়ে দেন আপনি,
আমি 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 বাড়ছি 75 থেকে 77 78 পরে এখন 80
না না না
আচ্ছা, আর অল্পর জন্য যেহেতু
কালকে 80 পর্যন্ত গেছি, আর 2000 আমরা 80 পর্যন্ত গেছি ভাই, 80 পর্যন্ত গেছি।
না। হ্যাঁ, আরে মেয়ে কিনা বেশি, মেয়ে, আরে মেয়ে কিনা বেশি, হ্যাঁ মেয়ে কিনা বেশি, খালি আবার আমি আপনি বড় বড় গেছেন না, দিব না আমি।
না না না,
3000 কমে কার বাড়াবো না, কার বাড়াবো না, 3000 কমে আমি লজ্জা করে বসুন না, আমি লজ্জা করে বসুন না, না আরে মিয়া লজ্জা করে বসুন না, ওই মিয়া লস হতেছে, আমি লস ভাই, লস হতেছে।
বিয়ে হয় না, এটা ধরেন 2000 82 দেন, এক বলি করে ধরেন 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 ধরেন
জামাই জামাই বাইরে বাবা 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 লস বাদাম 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 বাদাম
আর কত
শেষ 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 শেষ।
দিব না, দিব না, দিব না, দিব না বাবা, 1000 মানুষ দিব না বাবা, আমি ধরেন ধরেন দিব না আমি।
আর একটা কথা বললাম না, না আর একটা কথা আর আছে 2000, আর 2000
আরে মিয়া সবাই দিয়ে হারি কথাই গো,
ভাই আপনি রাগ করছেন?
এ ভাই, আপনি এরকম শ্বশুরের বিয়ে করছেন?
সবাই দেয়
আচ্ছা আচ্ছা আচ্ছা
কপাল পোড়া ভাই, কপাল।
না ভাই, কপাল জিতলো ভাই আমার।
আপনারাই দেখতেছেন 80 বলার পর এখন
আর 2000 কম দিয়ে গেল ভাই, ভাই 2000 কম দিয়ে গেল ভাই।
ভাই ভাই আপনার
না না না, বড় তাহলে কেমন হইলো ভাই?
আমি দিব না, আমি দিব না, আমি দিব না, তাহলে দিব না, দিব না,
তাহলে কেমন হইলো ভাই? তাহলে কারণ আপনি জামাই জামাই আদর করে চা খাওয়াইলেন, এই খাওয়াইলেন, এখন গরু দিতেছেন না 2000 লেগা, তাহলে কেমন হইবো ভাই?
ওটা ভুল করলেন।
না না,
মানে নাই, মানে নাই, না হবে না, হবে না, হবে না।
1000। না না ভাই, হারা জীবন আপনার মাইয়ারে খাওয়াই গেছেন 2000।
আপনি কি 1000-এর জন্য ছেড়ে দিবেন গরুটা?
না না 2000
500 লাভ নিলাম করবে না, 500 লাভ নিলাম করবে না ভাই, 500 লাভ লাগো, 500 লাভ নিলাম করবে না, 500 লাভ লাগবে।
আর লাভ দিত না, তাও লস হইতেছে।
আপনার এলাকার মাইয়াই খাইবো মিয়া।
একে নিয়ে 10,000 কম পাইলেন, 10,000 কম পাইলেন, 10,000 কম পাইলেন, যান 10,000 কম পাইলেন, যান দিছি।
আর গড
82, 82, হ্যাঁ 1,82,000।
1,82,000।
সুপ্রিয় দর্শক, গাবতলী হাট থেকে 1,82,000 টাকা। ভাই তাহলে গরু কিনতে আসলেন কি নোয়াখালী থেকে?
জি ভাইয়া, আমার থাকি ঢাকায়, কিন্তু আসছি ছিলাম নোয়াখালীতে, এখন আসছি গরু নিবো। এটা কিনা হয়েছে 1,82,000 দিয়ে, আবার এটা আজকে এখন পিক আপে করে নোয়াখালী নিয়ে যাচ্ছি, নিয়ে যাবো।
অনেক দূর থেকে আসছেন ভাই, এখন খুশি তো?
জি ভাইয়া, হ্যাঁ খুশি, গরু কিনে অবশ্যই।
একটা হাসি দেন না ভাই। আচ্ছা গরুটা সামনে দাও, একটা হাসি দেন। বন্ধুরা, নোয়াখালী থেকে আসছে গাবতলী হাটে গরু কিনে মহা খুশি নাকি ভাই?
জি ভাই, মহা খুশি, খুশি খুশি, সবাই খুশি, সবাই সবাই।
ভাই খুশি তো? সবাই খুশি। ভাই কতজন আছেন গরু কিনতে?
দুইজন, আমি আর আমার ভাই আসছি।
দুজন আছেন।
হ্যাঁ
মানে আপনাদের এতটা আইডিয়া যে গরুটার দাম 1,82,000 পড়বে। বুড়া মানুষ আজকাল এই দাম বলতে পারে না ভাই।
না, আমার গাবতলী হাট থেকে আমি আরো গত 5-6 বছর থেকেই আসি, আসে সিঙ্গেল সিঙ্গেল আমি একা আসেই গত 2-3 বছর গরু নিয়ে চলে গেছি নোয়াখালীতে। আমি গত সবসময় গাবতলী থেকে কিনি।
আচ্ছা গরুটা যে কিনলেন মাংস কতটুকু আইডিয়া আছে একটু বলেন না ভাই আমাদেরকে।
এটা 6, 5.5, 6 হবে।
5.5-6 মণ।
হ্যাঁ, আমার যে আন্দাজ, আমার আন্দাজ অনুযায়ী আমি আমার ইয়ে অনুযায়ী রেট বলছি আর কি।
সে আচ্ছা ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, গাবতলী হাট থেকে কোরবানির সুঠাম দেহের গরুটা 1,82,000 টাকা বিক্রি হলো। দেখুন গরু বিক্রি হয়েছে, জনতার কি পরিমাণ ভিড়, মানুষের পুরো ভিড় লেগে গেছে দেখুন।